Good evening friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি তোমাদের ভালোবাসাতে আর ভোলেনাথের আশীর্বাদে। আজ মেয়ে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, বুঝতেই পারছো, মহাকুম্ভ মেলার ব্লগ। তো কেন কুম্ভ মেলার পুরো ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরবো আজকে। পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে, কেন কুম্ভ মেলাটা হয় আর এটা কেন মহাকুম্ভ মেলা বলা হয়েছে। তো পুরো ব্লগটা অবশ্যই দেখো, দেখলে অনেক কিছু জানতে পারবে, অজানা তথ্য। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো।
হিন্দু পুরাণ মতে প্রতি 4 বছরে হয় কুম্ভ, 6 বছরে হয় অর্ধ কুম্ভ এবং 12 বছরে হয় পূর্ণ কুম্ভ, আর 144 বছরে একবার আসে মহাকুম্ভ। কথায় বলে মানুষের জীবদ্দশায় মহাকুম্ভের সাক্ষী থাকা নাকি ভাগ্যের ব্যাপার, না হলে বহু মানুষই তাদের জীবদ্দশায় এই মহাকুম্ভের সাক্ষী থাকতে পারেন না, কারণ 12টি পূর্ণ কুম্ভের পর তবেই আয়োজিত হয় মহাকুম্ভ।
মহাকুম্ভ মেলাটা কেন হয় আর এর ইতিহাসটা অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে, তাহলেই কিন্তু জানতে পারবে। আর আমরা চলে এসেছি বেনারস স্টেশন, আর এখান থেকে গাড়ি বুক করে মহাকুম্ভ মেলাতে পৌঁছে গেছি।
আজ এই সুন্দর ভোরবেলায় এবং ব্রাহ্ম মুহূর্তে আমরা এই প্রয়াগ তীর্থে মহাকুম্ভে এখানে আমরা ডুব দিলাম, স্নান করলাম। আমাদের এই যে পরম সৌভাগ্য, আমার প্রিয় বন্ধু আমাদের শ্যামসুন্দর বাবলি ও এসছে। আমরা কলকাতা থেকে, পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে আমরা এই ব্রাহ্ম মুহূর্তে এই গঙ্গায়, এই গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থলে প্রয়াগ তীর্থে মহাকুম্ভে আমরা এখানে পবিত্র স্নান করলাম। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। সবার জন্য আমি আজ শান্তি কামনা করলাম। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সবাই সুন্দরবনে থাকুন, ঈশ্বরের কৃপা লাভ হোক। ভগবান শ্রীকৃষ্ণের সেই পাদপদ্ম চরণের থেকে যে গঙ্গা প্রবাহিত হচ্ছে, তার সঙ্গে গঙ্গা যমুনা সরস্বতী এই যে মিলন স্থল মহাকুম্ভ প্রয়াগ তীর্থ, এই স্থলে আজ আমার পরম সৌভাগ্যে আমি এসে পৌঁছেছি এবং এই ব্রাহ্ম মুহূর্তে ভোরবেলায় আমি আমার বন্ধুদের নিয়ে এখানে স্নান সারলাম এবং এই আমি ডুব দিলাম জলে, সবার নামে আমি পুজো দিলাম। সবাই শান্তিতে থাকুন, সবার পরিবার আমার পরিবার, বসুধৈব কুটুম্বকম, সেই হিসেবে আমি আজ।
এই বছরে যে মহাকুম্ভ মেলাতে এত পরিমাণে ভিড়, রেকর্ড ভিড় বন্ধুরা। আর সবাই যারা ভয় পাচ্ছ যাওয়ার জন্য যে গেলে কি হবে, মানে আমরা এত নিউজে দেখছি এত কিছু, তো এরম কোনোই ব্যাপার নয়। আমরা ভালোভাবেই গেছি আর ভালোভাবেই বাড়ি ফিরে এসেছি। তো রেকর্ড তো ভিড় আছে, কিন্তু তার সঙ্গে পরিষেবাটা এত সুন্দর দিয়েছে। উপরে হেলিকপ্টার ঘুরছে, নিচে ডুবুরি আছে, মানে যারা দেখভাল করছে, আর পুলিশ প্রশাসন তো আছে, খুবই ভালো। আর মেয়েদের জন্য বাথরুম আছে, থাকার বন্দোবস্ত আছে। তো এত সুন্দর পরিষেবা দিয়েছে, আমরা মুগ্ধ হয়ে গেছি। পুরো ব্লগটা তোমরা দেখলেই বুঝতে পারবে এত সুন্দর পরিষেবা দিয়েছে। আর সবাই মহা কুম্ভ মেলায় গঙ্গা স্নানে সবাই এসছে। পূর্ণ
চলবে সেই 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন পর্যন্ত। কিন্তু কেন এই কুম্ভ মেলাকে এতটা পবিত্র বলে মনে করা হয়? কিভাবে শুরু হয়েছিল কুম্ভ? কেনই বা মানুষ বিশ্বাস করেন এই সময় গঙ্গায় স্নান করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়? আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই কুম্ভ মেলার ইতিহাসটা। বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলা মহাকুম্ভ মেলা। এই সময় কড়া নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে প্রয়াগরাজের মেলা প্রাঙ্গণ। এই মহাকুম্ভে লক্ষ লক্ষ সাধু, তপস্বী এবং ভক্তরা প্রয়াগরাজের গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গমে অমৃত স্নান করেন। বিদেশ থেকেও প্রচুর ভক্তরা আসেন এই মহাকুম্ভ মেলায়। বিশ্বাস করা হয় এই সময় গঙ্গা স্নানে মানুষের পাপ মোচন হয়, আত্মা বিশুদ্ধ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে মানুষের মোক্ষ লাভ হয়। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। সেই অমৃত কলস পাওয়ার জন্য দেবতা এবং অসুরদের মধ্যে প্রবল যুদ্ধ বাধে। এই যুদ্ধ থামানোর জন্য স্বয়ং বিষ্ণু মোহিনী অবতার নেন। এরপর দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ আরো বাড়তে শুরু করলে ইন্দ্রের পুত্র জয়ন্তের হাতে সেই কলস তুলে দেওয়া হয়। জয়ন্ত কাকের রূপ ধারণ করে অসুরদের কাছ থেকে অমৃত কলস ছিনিয়ে উড়ে যাচ্ছিলেন। সেই সময় কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি পবিত্র স্থানে পড়েছিল। 1 Prayagraj, 2 Haridwar, 3 Ujjayini এবং 4 নাসিকে। এরপর থেকে শুধুমাত্র এই পবিত্র স্থানগুলোতেই কুম্ভ অনুষ্ঠিত হয়। শাস্ত্র মতে এই প্রয়াগরাজ হল তীর্থস্থানের রাজা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী স্বয়ং ব্রহ্মা এই প্রয়াগরাজেই প্রথম যজ্ঞ করেছিলেন। কথিত আছে অমৃত কলস নিয়ে টানা 12 দিন দেবতা এবং অসুরদের মধ্যে বিবাদ চলেছিল। স্বর্গের 12 দিন নাকি মানুষের 12 বছরের সমান। আর ঠিক এই কারণেই প্রতি 12 বছর অন্তর কুম্ভের আয়োজন করা হয়।
তো এবার শুনলে এর ইতিহাস, কেন মহাকুম্ভ মেলাটা হয় বন্ধুরা, নিশ্চয়ই শুনে নিয়েছো। আর সবাইকে অনেক অনেক শেয়ার করে দাও যারা এখনও পর্যন্ত জানে না মহাকুম্ভ মেলাটা কেন হয় আর 144 বছর পরে কেন মহাকুম্ভ মেলা হলো, আমরা জানতে পারলাম না। তো সেটাকে সবাইকে শেয়ার করে দিও যারা এখনও জানে না এই তথ্য। আমিও জানতাম না, আমিও জেনেছি। তো আর এইটা যেটা দেখছো তোমরা, এটা কিন্তু থাকার জন্য বন্দোবস্ত করেছে, বাথরুমও আছে। আর যেটা বলছিল না, গঙ্গায় অনেক রকম জীবাণু, অনেক মানে প্রবলেম হয়েছে, একদম ফালতু একটা প্লাস্টিক পড়লেও কিন্তু সেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার করছে। আর এত সুন্দর পরিষেবা, এত সুন্দর মানে যে পরিষেবা দিয়েছে, সব কিছুতে অনেক মুগ্ধ হয়ে গেছি। আজকের ব্লগ থেকে বন্ধুরা অনেক কিছু তথ্য কিন্তু জানতে পারলে, তাই কি নয় বলো? অনেক তথ্যই জেনে নিয়েছো কেন মহাকুম্ভ মেলাটা হয়, আর 144 বছর পরে কেন মহাকুম্ভ নাম হলো আমরা জানতে পারলাম। তা অনেকেই এই তথ্যটা কিন্তু জানে না, অনেক অনেক শেয়ার করে দাও, তাদের দেখার সুযোগ করে দাও যারা জানে না। তো Mou & Sonai ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা মহাকুম্ভ মেলার। আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো নতুন বন্ধু এসে যদি আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দিও নেক্সট ব্লগ দেখার জন্য। আমন্ত্রণ।